এই সরকার যে সেটি মূলত আপনি দেখভাল করছেন আমরা জানি। তো সেটি নিয়ে আজকে একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে আপনারা বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল মোট একশো ছেষট্টিটি সুপারিশ দিয়ে।
রাজনৈতিক দলগুলোকে জাতীয় ঐক্যমত্য কমিশনের তরফ থেকে সর্বশেষ যেটা পাঠানো হয়েছে একশো ছেষট্টিটি গুরুত্বপূর্ণ সুপারিশ সম্বলিত একটা স্প্রেডশিট বা একটা ছক।
জি
কিন্তু এই একশো ছেষট্টিটা গুরুত্বপূর্ণ সুপারিশই কিন্তু সব সুপারিশ না। আমরা জানি যে অনেকগুলো কমিশন হয়েছে, সংস্কার কমিশন, এর মধ্যে ছয়টি সংস্কার কমিশন গত ফেব্রুয়ারি মাসে সরকারের কাছে রিপোর্ট দিয়েছে। এই ছয়টি কমিশন যে রিপোর্ট দিয়েছে তাতে সুপারিশের সংখ্যা সব মিলিয়ে হাজারের উপরে, হ্যাঁ, অনেক সুপারিশ।
আচ্ছা,
তো আমরা ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে সেই সমস্ত সুপারিশ কমিশন গুরুত্বপূর্ণ সুপারিশগুলোকে আবার আলাদা করেছে, বাছাই করেছে, যেগুলো রাজনৈতিক দলগুলোর একটা ন্যূনতম ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা সম্ভব না। সেই সুপারিশগুলোকে আলাদা করে একটা স্প্রেডশিট আকারে, এটা ছয় কমিশনের সুপারিশ কিন্তু, একটা স্প্রেডশিট আকারে বা একটা ছক আকারে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে তাদের মতামত দেবার সুবিধার জন্য।
জি জি
এবং সেটা আপনি নিউজে দেখেছেন, বলা হয়েছে যে তিনটা অপশন, একমত, একমত নই, আংশিকভাবে একমত, এভাবে করা হয়েছে। এবং যেগুলোর ব্যাপারে একমত সেটা কিভাবে বাস্তবায়ন করতে চায় সে ব্যাপারে আরো ছয়টা অপশন দেওয়া হয়েছে।
হুম হুম নির্বাচনের আগে পরে সংবিধান সংস্কার নানান কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে দেওয়া হয়েছে।
জি,
তো এটা এর মধ্যে
যদি কোনো দল না দেয়, আপনি একটু বলছিলেন যে কোনো কোনো দল যোগাযোগ করেছে, সময় চাচ্ছে বাকি, মানে তার মানে তার কি সুযোগটি থাকছে মতামত তেরো তারিখের পরেও দেওয়ার
হ্যাঁ না, ডেফিনেট আমার বিশ্বাস যে কমিশন তাদেরকে একটা ন্যূনতম সময় অ্যালাউ করবে।
সুযোগটা থাকবে?
কিন্তু যেহেতু সকল দল এখন পর্যন্ত সময় চায়নি বা অধিকাংশ দলই চায়নি, সুতরাং এটা বিশ্বাস করবার যৌক্তিক কারণ আছে যে নির্ধারিত সময়ের মধ্যে অনেকেই হয়তো তাদের মতামত দিয়ে দেবে।
হুম হুম আচ্ছা আমাদের ভাই, এই যে একশো ছেষট্টি সুপারিশের একটি আপনার ছক আকারে তাদের মতামত চেয়েছেন, মানে আমি একজন জনগণ হিসেবে, নাগরিক হিসেবে বিএনপি বা জামাত কি মতামত দিল সেটি কি দেখতে পাবো আমি? সেই সুযোগটি কি আছে জনগণের জন্য?
ওকে, সেটা এখনই দেখতে পাবেন না, সেটা এখনই উন্মুক্ত করা হবে না। মানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা এবং সমঝোতা প্রচেষ্টাকে সফলভাবে এগিয়ে নেবার স্বার্থেই এখনই এগুলো উন্মুক্ত করা বা জনগণের সামনে।
রাজি।
তো সেখানে গণভোটও কিন্তু একটা অপশন রাখা হয়েছে। যদি মানে জনগণকে প্রতিনিধিত্বকারী দলগুলো একমত হয় বা একমতের কাছাকাছি আসতে পারে, তাহলে সেটা যে অপশনটাকে দেখুন, এখানে গণভোটের অপশন আছে, গণপরিষদ গঠনের অপশন আছে, তারপরে অধ্যাদেশের অপশন আছে, তারপরে একই সঙ্গে একটা নির্বাচন করে সেখানে সেই নির্বাচিত যে পরিষদ হবে সেটা প্রথমে গণপরিষদ হিসাবে কাজ করবে, গণপরিষদের ভূমিকা পালন শেষে সেই পরিষদই পরবর্তীতে জাতীয় সংসদ হিসাবে কন্টিনিউ করবে, এরকম অপশনও রাখা আছে। তো দেখা যাক আলোচনার পর সেই পরিষদটাই বা সেই নির্বাচিত প্রতিনিধিরাই তারা জাতীয়।
কি সঙ্গে হতে পারে, তারা নতুন একটি দল হিসেবে এমন একটি কথা তারা বলেছে। এর প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এটি কোনোভাবে সম্ভব নয়। তিনি স্পষ্ট অসহযোগিতা করে তখন কি করবেন আপনারা?
না, আমি সত্যি কথা বলতে আমি অসহযোগিতার কোনো লক্ষণ দেখিনি। আর আপনি ভিন্ন মত বা মতদ্বৈধতার কথা বললেন, তো এটা তো খুবই স্বাভাবিক। একটা রাজনৈতিক শক্তি বা দল তারা গণপরিষদ চাইতে পারে, এক মানে অরাজনৈতিক কোনো গ্রুপও চাইতে পারে, আবার আরেকটা পক্ষ মনে করতে পারে যে না, গণপরিষদের দরকার নাই। এই যে চাওয়া নিজেদের সংস্কার করা দরকার, আপনারা কি একমত? তারা বলবে হ্যাঁ একমত, কোনোদিনই বলবে না যে
আরেকটি কথা রয়েছে, বা আমরা যদি জানতেও চাই আপনার কাছে, মানে সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার একটি প্রচেষ্টা আছে কিনা, এটি দু একটি দল বলে আর কি।
আপনার কাছে কি মনে হয়? আমাদের কোনো প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য একটা সময়ের ব্যাপারে বলেছেন যে ডিসেম্বরে হতে পারে, বারবারই বলেছেন।
জি
এখন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি কেমন মানুষ এটা আমি মনির হায়দার বা আপনি রাকিব আপনার আমাদের ক্ষতিগ্রস্ত বা বাধাগ্রস্ত হবে না। আমি ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি তার কথার মধ্যে কোনো রকম অমিল নেই, তিনি যেভাবে বলেছেন বলছেন সেভাবেই সবকিছু চলছে।
একদম।
পূর্ণ স্বাধীন কমিশন করে দেওয়া হয়েছে, যাদের সরকার যেটা করেছে যাদেরকে এই সম্পর্কিত বিশেষজ্ঞ মনে করেছে তাদের সমন্বয় কমিশন করে দিয়েছে। এখন কমিশন রিপোর্ট দিয়েছে, রিপোর্টে অনেকগুলো সুপারিশ আছে। এখন পর্যন্ত কি মাননীয় প্রধান উপদেষ্টা বা তার সরকারের কেউ কি বলেছে এই কমিশন এটা কি রিপোর্ট দিল? সমস্ত সুপারিশ বাস্তবায়নের রাজনৈতিক দলের মতামত ছাড়া হবে না।
জি
ধরেন কিছু সুপারিশ আছে, পার্থক্যটা কিভাবে করা হয়েছে, কিছু সুপারিশ আছে যে ধরেন পুলিশের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের জন্য অবকাঠামো বানানো দরকার, তো এটার জন্য কি রাজনৈতিক দলের মতামত দরকার?
নির্বাচন কমিশন এটা নির্বাচনের আগে করা উচিত কিনা, এমন কিছু সেটি আবার গুরুত্ব পাওয়ার বিষয় থাকে তো কিছু নাকি?
জি না না মানে ডেফিনেটলি এখানে কিছু সুপারিশ আছে যেগুলো নির্বাচনের আগে বাস্তবায়নের প্রয়োজন পড়বে, সে ব্যাপারে মতামত চাওয়া হয়েছে যেগুলা নির্বাচনের আগে যদি বাস্তবায়ন করতে হয় তো সেটা কি পদ্ধতিতে করাবো।
হ্যাঁ, আমি সেটি
ওই যে ছয়টা অপশনের কথা বললাম, রাজনৈতিক দলগুলো সব কিছু ধরে তো আর নির্বাচন ঠিক আছে, কিন্তু একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক। সুতরাং বিএনপির এখানে যে তারা কালকেই নির্বাচন চাচ্ছে বা দুই মাস পরে নির্বাচন চাচ্ছে, আমি এরকমটা দেখিনি।
না, কিন্তু বিএনপির একজন চায় তারা
বিএনপি তাদের সংস্কারের দাবিটা তো আমি মনে করি যথার্থ। এই গণ অভ্যুত্থানের পর এইভাবে একটা মাফিয়াতান্ত্রিক ফ্যাসিস্ট শাসন ব্যবস্থাকে পরাস্ত করবার পর সেখানে তো একটা, সুতরাং এটা তো না, সুতরাং এটা তো বিএনপির একটা কমিটমেন্ট।
না, অবশ্যই তারা তারা তো চায়
বিএনপি চাওয়া মানে তাদের কমিটমেন্ট, তারা চিঠি দিয়ে প্রধান উপদেষ্টার কাছে চেয়েছেন। সুতরাং তারা কখনো ক্ষমতায় গেলে এদের বিচার হবে না বা এটা পিছনে পড়ে যাবে, সেটা কি আপনি মনে করেন যখন তারা নিজেরাই চিঠি দিয়ে বিচার চাইছে? তো এই তো আবার বিচার ইলেকশনের আগে পরে বিচার জিনিসটা তো আর এরকম হয় না। আপনি তো আর হাসিনা স্টাইল বিচার করতে পারেন না যে হাসিনা একটা সময়সীমা বেঁধে দিল বললে এর মধ্যে বিচার হোক।
হুম হুম
বিচার তার অপ্রয়োজনীয় সময়ক্ষেপণ না করলে না না অপ্রয়োজনীয় সময়ক্ষেপণ না করলেই হলো।
আইন মেনে।
এরপরে আইন অনুযায়ী বিচার প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলবে, এটা তো আর বছরের পর বছর ধরে চলতে পারে না। আমরা দেখেছি আইসিটির যিনি চিফ প্রসিকিউটর তিনি বলেছেন, আইন উপদেষ্টা বলেছেন যে যাতে কোনো সময় ক্ষেপণ না হয়, যাতে বিচার এই সঙ্গে সরকারের সহায়তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অপরাপর অনেকগুলো বিষয় আছে। সুতরাং আমি বিশ্বাস করি যে মানে দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় না নিয়ে, সরকারের অবস্থান, আইন শৃঙ্খলা এগুলো বিবেচনায় না নিয়ে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনার তিনি তার মতো করে একটা ইলেকশন করে ফেলবেন এমন কোনো ইঙ্গিত বা বক্তব্য হয়তো তিনি দিচ্ছেন না বা দেননি।
তিনি আজকে বলেছেন যে তিনি ডিসেম্বরের সময়সীমা অতিক্রম করতে চায় না এই নির্বাচন কমিশন।
এটা চায়
পুলিশ সদস্যরা তারা এখনো পুরোপুরি ফেরত আসতে পারছে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয় এখনো তারা পুরোপুরি তাদের যে গতি সেই কাজের গতিতে ফিরতে পারেনি। তো সেই আইন শৃঙ্খলা বাহিনী বা সেই পুলিশ সদস্যরা কি এত বড় একটি নির্বাচন মানে কোনো ধরনের হাঙ্গামা বা হতাহত ছাড়া ভালো একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রস্তুত আছে?
না, আমাদের ভালো কিছু আশা করতে তো অসুবিধা নাই, কিন্তু আপনার সঙ্গে একটা জায়গায় আমি একমত যে আমরা এই রাষ্ট্রের অপরাপর প্রতিষ্ঠানের মতো হয়ে গেছে আমি সেটা মনে করি না। কিন্তু সরকারের আন্তরিকতা, সরকারের চেষ্টা, অনেকেই হয়তো মনে করছে কিছু ছোটোখাটো অপরাধ সংঘটিত হচ্ছে, এগুলো নিয়ন্ত্রণ হচ্ছে না কেন। আমরা মানে গত দু বছর আগে শ্রীলঙ্কার কথা মনে করতে পারি বা আরও অন্যান্য দেশে এ ধরনের গণ অভ্যুত্থানের পরে যখন সরকারের পতন হয়, পালিয়ে তো যায় না সব দেশে, বর্ম হিসাবে কাজ করেছে।
হুম
আমাদেরকে আসলে এই জিনিসটা বিচার করা উচিত, এটা বিবেচনা করা উচিত। আমরা এখন যেটুকু বিপর্যয়ের মধ্যে আছি বা কাটিয়ে ওঠার চেষ্টা করছি, আমাদের সামনে এর চাইতে ভয়াবহ পরিস্থিতি হতে পারত আমাদের ক্ষেত্রে, বিশেষ করে এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর। কিন্তু এখানে প্রফেসর প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ যখন এই সরকারের প্রধান হয়েছেন, বহু ষড়যন্ত্র অটোমেটিক্যালি নিউট্রালাইজ হয়ে গেছে।
হুম হুম না, সেটা কি আন্তর্জাতিক নাকি অভ্যন্তরীণ?
দেশি বিদেশি বহু ষড়যন্ত্র নিষ্ক্রিয় হয়ে গেছে, কোনো কাজে লাগেনি। ইউনূসকে জঙ্গি বানিয়ে দিতে পারে না, দুনিয়াবাসী এটা গ্রহণ করবে না।
তিনি ছাড়া অন্য যে কেউ যদি এই দায়িত্বে আসতেন সেটা অনেক বেশি সহজ ছিল যে প্রপাগান্ডা চালিয়ে তাকে একটা কিছু তকমা দিয়ে দেওয়া। তো এটা আমার আমরা আমি বিশ্বাস করি Bangladesh এর বেশিরভাগ মানুষ বুঝে। প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনিও একজন মানুষ, তারও সীমাবদ্ধতা আছে। এই সরকারের এই সরকারের অনেক সীমাবদ্ধতা আছে।
তাহলে এই তার
এই সরকার হয়তো মানে মানুষের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার সঙ্গে তাল মিলিয়ে সবকিছু হয়তো করতে পারছে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গত সাত মাসে এই সরকার আইন শৃঙ্খলা পুনরুদ্ধার, অর্থনীতি পুনরুদ্ধার থেকে শুরু করে সামাজিক শৃঙ্খলা পুনরুদ্ধার, সকল ক্ষেত্রে যেই দক্ষতা এবং অত্যন্ত ঠান্ডা মাথায়, এ ব্যাপারে আমি আসলে কথা বলার জায়গায় নেই। এটা এখানে সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি মানেই রাষ্ট্র না, আবার রাষ্ট্র মানেই তিনি না।
সেখানে আপনি শুনেছেন যে
তার মানেই রাষ্ট্র না, রাষ্ট্র মানেই তিনি না। আর আমি তো খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সুতরাং আমাকে ওইভাবে বলার বা আমি সে ধরনের কোনো অবস্থান নিয়ে বক্তব্য দেওয়ার আমার মনে হয় ঠিক হবে না।
আচ্ছা, দেখছি একদিকে খুন বেড়েছে, আমরা যখন কথা বলছি ঠিক কিছুক্ষণ আগে রাজধানীর একটি সরকারি কলেজের একজন উপাধ্যক্ষ তার নিজ বাসায় খুন হয়েছেন। আমরা আপনার সঙ্গে যখন কথা বলছি তার ঠিক কিছুক্ষণ আগে এক ঢাকার এক